আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL, Acupressure নিয়ে কথা বলি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আকুপ্রেশারের পয়েন্ট নিয়ে। আজকের পয়েন্ট হচ্ছে থট, গলা। আকুপ্রেসার করার আগে আমরা দুই হাত এভাবে ঘষে গরম করে তারপরে আকুপ্রেসার শুরু করব। আজকের পয়েন্ট হচ্ছে থট, গলা। গলার পয়েন্ট হচ্ছে এইখানে। আমাদের গলার তিনটি অংশ রয়েছে। একটি অংশ হচ্ছে খাদ্যনালী, তারপর হচ্ছে কণ্ঠনালী, তারপর হচ্ছে শ্বাসনালী। কিন্তু আমাদের এই গলা তিন ধরনের কাজ করে। আমরা দেখতে পাচ্ছি একটি অঙ্গ। গলার প্রধান সমস্যা হচ্ছে গলা ব্যথা, টনসিলের প্রদাহ, গিলতে কষ্ট, হ্যাঁ, স্বর ভাঙ্গা, গিলতে কষ্ট হয়, ঢোক গিলতে কষ্ট হয় ইত্যাদি সমস্যার জন্য আপনারা গলার এই পয়েন্টে আকুপ্রেসার করবেন। এভাবে করতে পারেন, এভাবেও করতে পারেন। গলাজনিত সমস্যা যারা ভুগতেছেন আপনারা এই পয়েন্টে আকুপ্রেসার করবেন। এখানে নিয়মিত আকুপ্রেসার করতে হবে। এখানে চাপ দিলে একটু ব্যথা পাবেন, এই ব্যথা জায়গায় আস্তে আস্তে করে আকুপ্রেসার করবেন। দিনে দুই বেলা, সপ্তাহে ছয় দিন, একদিন বিরতি দিবেন। গলার পয়েন্ট। এই হাতে পঞ্চাশটি আকুপ্রেসার করবেন, আবার ডান হাতে পঞ্চাশ বার আকুপ্রেসার করবেন। আপনি যদি নিয়মিত আকুপ্রেসার করেন তাহলে আপনি গলাজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন আকুপ্রেশারের মাধ্যমে। অনেকে টনসিলের ব্যথা আছে, ঢোক গিলতে কষ্ট হয়, স্বর ভাঙ্গা, গলার কণ্ঠ চেঞ্জ হয়ে যায়, এখানে নিয়মিত আকুপ্রেসার করবেন। সপ্তাহে ছয় দিন, একদিন বিরতি দিবেন, দিনে দুই বেলা। খালি পেটে আকুপ্রেসার করা উত্তম। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের মাঝে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমাদেরকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের এই গলাজনিত সমস্যা আছে তাদের মাঝে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।